Hello everyone, English spoken কোর্সের চতুর্থ ক্লাসের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ইংরেজি 7 দিনের নামের সঠিক প্রোনাউন্সিয়েশনটা জেনে নেব। আমরা সাধারণত ইংরেজি 7 দিনের নাম বলি, কিন্তু আমাদের সঠিকভাবে এটা কিভাবে উচ্চারণ করতে হয় তা আমরা জানি না। সুতরাং আজকের ক্লাসে আমরা ইংরেজি 7 দিনের নামের সঠিক উচ্চারণ প্রোনাউন্সিয়েশনটা জেনে নেব। তো শুরু করা যাক আমাদের শনিবার দিয়ে। শনিবারের ইংরেজি নাম হচ্ছে স্যাটারডে। আমরা সাধারণত এটাকে স্যাটারডে বলি, কিন্তু এটার কারেক্ট প্রোনাউন্সিয়েশন হবে স্যাটারডে। আরেকবার বলি, স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। দেন আসি রবিবারে। রবিবার ইংরেজির নাম আমরা সাধারণত সানডে বলি, কিন্তু এটার কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা হবে সানডে, সানডে, সানডে। এবার আসি আমরা সোমবারে। সোমবারের সঠিক উচ্চারণটি হবে মানডে, মানডে, মানডে। আর আমরা একটা জিনিস খেয়াল রাখবো, যখনই কোনো শব্দের মধ্যে AY দেখব ওইটাকে আমরা এই বলবো, যেমন ডে, মে, সেই, এগুলো, পে। দেন আসি আমরা মঙ্গলবারে। মঙ্গলবার ইংরেজি নাম আমরা সাধারণত টুইসডে বলি, কিন্তু এটা টুইসডে হবে না, এটা হবে টুইসডে। কি হবে? টুইসডে, টুইসডে। বুঝছেন কি হবে? টুইসডে, not Tuesday, বুঝছেন? তারপরে যে আসা যাক আমাদের বুধবারে। বুধবারের ইংরেজি নাম আমরা বলি ওয়েডনেসডে, কিন্তু এটা ওয়েডনেসডে হবে না, এটা হবে ওয়েনসডে, ওয়েনসডে। কি হবে? ওয়েনসডে। বৃহস্পতিবারের ইংরেজি নাম আমরা বলি থার্সডে, ওইটা হবে থার্সডে, থার্সডে, থার্সডে। আর লাস্ট অ্যান্ড লিস্ট, শুক্রবার ইংরেজি নাম হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। ধন্যবাদ সবাইকে এতটুকু দেখার জন্যে।